यूं तो जन्नत में सब है मदीना नहीं, यूं तो जन्नत में सब है मदीना नहीं, और जन्नत मदीने में मौजूद है। हमने आँखों से देखा नहीं है मगर, हमने आँखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है। फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले अला, फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले अला, झूम कर के रही है ये बाद सबा, ऐसी खुशबू आ, ऐसी खुशबू चमन के गुलों में कहा, जो नबी के पसीने में मौजूद है। हमने आँखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। এখন যে গজলটি গাইব এটা ফিলিস্তিনের মানুষের জন্য। আমরা সবাই চাই তো নাকি ফিলিস্তিনের মানুষ তারা স্বাধীনতা ফিরে পাক। আমরা আমাদের বাক স্বাধীনতা ফিরে পেয়ে আমাদের যে আনন্দ, তারা যদি তাদের স্বাধীনতাটা ফিরে পাইতো আল্লাহ তাআলা তাদের কি শান্তিটা দিত, ঠিক কিনা? আমরা আজকে এখানে যারা আছি, আমরা যদি মরে না যাই তাহলে কোনো ইসরায়েলি পণ্য খাবো না, পারবো না ইনশাল্লাহ ভাই? সবাই একসাথে একটু গাইবো, পারবো না ইনশাল্লাহ ভাই? ফিলিস্তিন ফিলিস্তিন, আল কুদুস আল কুদুস, একটু জোরে বলি না, শেখ হাসিনা তো নাই এখন। ফিলিস্তিন ফিলিস্তিন, আল কুদুস আল কুদুস, ফিলিস্তিন ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ, ঠিক কিনা? ফিলিস্তিন ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। ফিলিস্তিন ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। প্রতিটি গোলাপে রক্তের ঘ্রাণ, প্রতিটি পাখি ভুলে গেছে গান, প্রতিটি গোলাপে রক্তের ঘ্রাণ, প্রতিটি পাখি ভুলে গেছে গান, প্রতিটি দৃশ্য ধূসর যেখানে, প্রতিটি সুখেই লীন। শত আঘাতের স্তূপের ওপরে দাঁড়িয়ে ফিলিস্তিন, ঠিক কিনা? শত আঘাতের স্তূপের ওপরে দাঁড়িয়ে ফিলিস্তিন, সবাই ফিলিস্তিন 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 ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। প্রতিটি শিশুই জন্মেরই পরে শহীদ মৃত্যু কামনা করে, ঠিক না? প্রতিটি শিশুই জন্মের পরে শহীদ মৃত্যু কামনা করে। বন্ধুর হাসি দেখার আগেই দেখে শত্রুর ক্রোধ, ভালোবাসাটুকু ভুলে গিয়ে তারা শিখে নেয় প্রতিশোধ, ঠিক না? ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস যেখানে জিন্দা ইমানি জোশ। রক্তেই যদি হয় সমাধান, দিয়ে যাবে আরো রক্তেরই দান। রক্তেই যদি হয় সমাধান, দিয়ে যাবে আরো রক্তের দান। জীবনের গান ভুলে গিয়ে যারা ফুকে মৃত্যুর বিন, পৃথিবী দেখো তাকিয়ে দেখো দ্রোহের ফিলিস্তিন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, সবাই নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জেগেছে ফিলিস্তিন, ফুসেছে মুমিনিন, জেগেছে ফিলিস্তিন, দেখো ফুসেছে মুমিনিন। হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে সমরে ফেরার এসেছে দিন। আ আ প্রতিটি আঘাতে তিলে তিলে গাঢ় শক্তি যোগায় মনে প্রাণে আরো। প্রতিটি আঘাতে তিলে তিলে গাঢ় শক্তি যোগায় মনে প্রাণে আরো। বুলেটের প্রিয় উত্তরে ছুড়ে ইট পাথরের ঢিল, আকসাকে ফের স্বাধীন করবে কুদুসের আবাবিল, ঠিক না? ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস যেখানে জিন্দা ইমানি জোশ। গ্রেনেডের বুকে বনে দে যারা, নারগিসার গোলাপের চারা, শ্মশানের ভূমি কেড়ে নিয়ে তারা করে দিবে তা সজীব। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। শেষবারের মতো সবাই পড়বো, ফিলিস্তিন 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 ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ।
জেলা আমির সাহেব আসছেন তো, জানাতে চলে যাবেন আর কি।
হুম, আমি তো আমার শেষ।
আপনাকে একটু রেস্ট দিই।
না না না, আমি শেষ, আমার যাইতে হবে এখন ইয়াতে। আচ্ছা আচ্ছা, আর কত? না না, আমার যাইতে হবে ইয়াতে।
আপনাকে ছাড়বো না।
না না না।